হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে ছত্রিশ সাইজ মধুবালা ব্লাউজের কাটিং একদম সহজ নিয়মে দেখাতে চলেছি। তো আমি এখানে কাপের সাহায্যে ব্লাউজটি কাটিং করে দেখাবো। তো ভিডিওটি একদম স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে, ভিডিওর মধ্যে অনেক টিপস দেওয়া আছে। আগের ভিডিওতে আমি মধুবালা ব্লাউজ ডিজাইনের কাটিং আর স্টিচিং এর আরেকটি নিয়ম শেয়ার করেছিলাম, এখানে দ্বিতীয় নিয়মটি শেয়ার করতে যাচ্ছি। দেখো বন্ধুরা, পেপার নিয়েছি, পেপারটা কিন্তু সিঙ্গেল আছে। বডি মেজারমেন্ট স্ক্রিনে শো হচ্ছে, তোমরা তোমাদের মতন বডির মাপ জায়গায় জায়গায় বসিয়ে নেবে। তো প্রথমে নেব লম্বার মাপ। তো রেডি মাপ আমার এখানে তেরো ইঞ্চ থাকবে, ওয়ান ইঞ্চ প্লাস করে চোদ্দ ইঞ্চ লম্বার মাপটা নিলাম। এখানে দাগটা সোজা করে নিলাম। পিছনের পাটে হুক আর আইপট্টি করবো, তার জন্য হাফ ইঞ্চ পরিমাণ মার্জিন নিয়ে এই দাগটিকেও সোজা করে নেব। সোজা করে নেওয়ার পরে ভালো করে বুঝবে বন্ধুরা, এখানে যদি তোমরা নয় থেকে দশ ইঞ্চ আট ইঞ্চ পিছনের গলার ডিপ রাখতে চাও, সেক্ষেত্রে কাঁধ কিন্তু আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ নিতে হবে। আমি এখানে পিঠের বর্ডারটা, মানে যে পিঠের চওড়াটা আছে সেটা একদমই সরু রাখবো আড়াই ইঞ্চ পরিমাণে, সেই জন্য আমি এখানে ফাইভ ইঞ্চ নিচ্ছি শোল্ডারের মাপ, মানে পুটের মাপ। তো তোমরা যেমন এখানে পিছনের গলার ডিপ রাখবে সেইভাবে কাঁধের মাপটা নিয়ে নিও। সেম মাপ নিচের দিক থেকে একবার চেক করে নিয়ে পয়েন্ট দিয়ে নিলাম। এরপরে আরমোল বা মোহরা নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চ। এখানে ছাতি বা বডির চার ভাগের এক ভাগ, তো বডি আছে ছত্রিশ ইঞ্চ, ছত্রিশে চার ভাগের এক ভাগ আসে নয় ইঞ্চ, আর সাথে দুই ইঞ্চ এক্সট্রা মার্জিন। কখনো ব্লাউজ টাইট হয়ে গেলে এটা লুজিং করার ক্ষেত্রে। এরপরে কোমর আছে আঠাশ ইঞ্চ, আঠাশে চার ভাগের এক ভাগ আসে সাত ইঞ্চ, পিছনে ডাটের জন্য ওয়ান ইঞ্চ এবং সাথে টু ইঞ্চ এক্সট্রা মার্জিন। দুটি লাইনকে সমান করে নেব। বন্ধুরা, পিছনে যে হুক আইপট্টির মার্জিনটি ছিল, এই মার্জিনটি কিন্তু বাদেই বডির মাপ এবং কোমরের মাপটা নেওয়া হয়েছে। এখান থেকে দেখো তিন ইঞ্চ নিয়ে এইভাবে আরমোলের শেপটি দিয়ে নেব। যেখানে আমাদের বডির মাপ ছিল সেখানেই আরমোলের শেপটিকে মিলিয়ে দেব। এইভাবে সেলাই মার্জিন বাদে দেখো পুটের চওড়াটা নিয়েছি আড়াই ইঞ্চ, এখানে তিন ইঞ্চ নিচ্ছি, হাফ ইঞ্চ সেলাই মার্জিনে যাবে এবং আড়াই ইঞ্চের পিঠের চওড়াটা থাকবে। তো গলার ডিপ কতটা নিয়েছি দেখো আমি এগারো ইঞ্চ, তোমরা তোমাদের হিসাব মতো নিয়ে নেবে। এ সাইড থেকে নিলাম তিন ইঞ্চ, তিন ইঞ্চ নিয়ে এখানে বক্স কেটে নিয়ে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো শেপ এখানে দিতে পারো। আমি এখানে রাউন্ড টাইপের শেপ দিয়ে নিলাম। আর এখান থেকে বন্ধুরা দুশো ডাউন করে দেবো, কারণ একদমই ছড়ানো গলা করছি। পিছনে তোমরা এই ব্লাউজের দড়ি দিতেও পারো, না দিতে পারো, কোনো সমস্যা নেই, কাঁধ পড়বে না। তো ব্যাক পার্টের মাপ কমপ্লিট, দাগ অনুযায়ী ব্যাক পার্টটিকে কেটে নেব। আর সামনের পাটে এই হাফ ইঞ্চ এক্সট্রা মার্জিনটা না নিলে সামনের পাটটা কিন্তু উপরের দিকে উঠে যায়, বোঝা গেছে?
এটা না, এই দাগটা। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও একটা কমেন্ট করে দিও প্লিজ। তোমাদের একটা লাইক ও একটা কমেন্টে আমি অনেকটা মোটিভেট হয়ে থাকি, পরের ভিডিও বানাতে খুব উৎসাহ পাই। দেখো ব্যাক পার্টটি কেটে নিয়েছি, কেটে নিয়ে ব্যাক পার্টের এই কর্নার থেকে হাফ ইঞ্চ এইভাবে কেটে বাদ দিয়ে দেবো। কারণ কি হয়, আরমোলের নিচে আমাদের কাপড়টা অনেকটা সময় গুটিয়ে থাকে, এটি করলে কিন্তু গুটাবে না। তো কতটা কমিয়েছিলাম এখানে জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চ, এইভাবে দাগ দিলাম আমি। আর এখানে দুই সুতের যে মার্জিনটা ছিল সেটা কাটা হয়নি, তাই আমি কেটে নিলাম। এরপরে দেখো ব্যাক পার্ট থেকে সামনের পার্ট কাটার জন্য আবারও পেপার নিয়েছি, আর পেপারের উপরে ব্যাক পার্টের যে মার্জিনটি ছিল হুকায়ে সেটিকে ভাঁজ করে ব্যাক পার্টটিকে বসিয়ে ব্যাক পার্টের মাপ অনুযায়ী অ্যাজ it is marking করে নিলাম। করে নিয়ে ব্যাক পার্টটিকে জাস্ট উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এখানে সামনের পার্ট কাটার জন্য হাফ ইঞ্চ পরিমাণে এক্সট্রা মার্জিন একটা নিয়ে নেবো। যেমনভাবে প্রিন্সেস কাটে নেই, এখানে মিডিলে প্রিন্সেস কাটের টাক্স আসবে, সেই জন্য সাইড থেকে আমাদের এক্সট্রা মার্জিন বাড়িয়ে নিতে হবে। তো দু ইঞ্চ পরিমাণে এক্সট্রা মার্জিন আমি বাড়িয়ে নিচ্ছি। প্রিন্সেস কাটের টাক্সটাও কিন্তু দু ইঞ্চ পরিমাণে রাখবো। তো দেখো এইভাবে এক্সট্রা মার্জিন বাড়িয়ে দাগটিকে সোজা করে মিলিয়ে নিলাম। এরপরে সামনের আরমোলের শেপ বা তালপাট কাটার জন্য আরমোলটিকে আবারও এইভাবে ড্র করে নিলাম। করে নিয়ে এখান থেকে হাফ ইঞ্চ ডাউন করে সামনের আরমোলের শেপটি দিয়ে নিলাম। দিয়ে দেখো এখানে দাগ অনুযায়ী সামনের পাটটিকে কেটে নিচ্ছি। এখানে বন্ধুরা আমি বেল্টের মাপ রাখছি আড়াই ইঞ্চ, তোমরা থ্রি ইঞ্চও বেল্টের মাপ রাখতে পারো। এখানে আমি আড়াই ইঞ্চ নিলাম। তো দাগটিকে সোজা করে নিলাম। সোজা করে নিয়ে নেকের চওড়াটা সেম আড়াই ইঞ্চ নেব। নেক লেন্থ মানে গলার লম্বাটা আমি এখানে সাড়ে ছয় ইঞ্চ নিচ্ছি, তোমরা সাত ইঞ্চ, সাড়ে সাত ইঞ্চ, আট ইঞ্চ তোমাদের হিসাব মতো রাখতে পারো। এদিক থেকে নিচ্ছি তিন ইঞ্চ। তিন ইঞ্চ নিয়ে প্রথমে এখানে বক্স বানিয়ে নেব। তারপর এখান থেকে উঠাবো দেড় ইঞ্চ, আর উপর থেকে দেখো লেন্থ আছে এখানে পাঁচ ইঞ্চ, তোমরা এখানে সাড়ে চার ইঞ্চ পর্যন্ত নিতে পারো, তোমাদের ইচ্ছা মতন যেভাবে তোমরা শেপটা দিতে চাও সেভাবে দেবে। এখানে আমি সুইট হার্টের শেপটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এখানে বেস পয়েন্টের মাপ নেব। তো বেস পয়েন্ট আছে সাড়ে নয় ইঞ্চ, হাফ ইঞ্চ সেলাই মার্জিন প্লাস করে বেস পয়েন্ট নিলাম টেন ইঞ্চ। এই সাইড থেকে নিচ্ছি আমি থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ, তোমরা এখানে three point zero seven five ইঞ্চও নিতে পারো। যাদের বেস্টের সাইজ হেভি তারা three point zero seven five inch নেবে। ওকে, দেখো দুটি সাইড থেকে ওয়ান ওয়ান ইঞ্চ নিয়ে নিলাম, নিয়ে দাগটিকে উপরের দাগের সাথে এইভাবে মিলিয়ে দেবো। এখানে টু ইঞ্চের টাক্স বানালাম, সাইডেও কিন্তু আমি টু ইঞ্চ বাড়িয়ে রেখেছিলাম, বুঝতে পেরেছো? এই দাগটিকে নিচের দাগের সাথে এইভাবে সোজা মিলিয়ে দেবো। আর এখানে বেল্টের যে কর্নারটা আছে এই কর্নারে ওয়ান ইঞ্চ উঠিয়ে এভাবে শেপ দিয়ে নেব। দেওয়ার পরে দেখো বন্ধুরা আমি ছত্রিশ সাইজের এখানে কাপ নিয়েছি, কাপটিকে এইভাবে ভাঁজ করবো আর এই পয়েন্টে এভাবে রাখবো। রেখে দেখো এইভাবে কাপটিকে ঘুরিয়ে তিন সুত পরিমাণ আমি এখানে গ্যাপ রেখে এইভাবে ঘুরিয়ে শেপ দিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে মধুবালা শেপ এখানে বেরিয়ে এসছে। তোমরা এইভাবে যে কোনো সাইজের জন্য মধুবালা প্যাটার্ন কাটিং করতে পারো। এরপরে দেখো বেল্টের যে এই কর্নারটা আছে এখান থেকে হাফ ইঞ্চ আমরা এক্সট্রা মার্জিন কেটে বাদ দিয়ে দেবো, কারণ নিচের পাটে হাফ ইঞ্চ এক্সট্রা মার্জিন নেওয়া হয়েছিল, সেই মার্জিনটা এখানে আমাদের কমাতে হবে, না হলে এই এই সাইডের এক্সট্রা কাপড় বাড়তি থাকবে। তো দেখো ব্যাক পার্টের সাথে মিলিয়ে দেখিয়ে দিলাম, এখানে হাফ ইঞ্চের মার্জিন কিন্তু এক্সট্রা ছিল, সেই জন্য কমিয়েছি। তো এখানে সামনের পাটের মাপ কমপ্লিট, দাগ অনুযায়ী সামনের পাটটিকে কেটে নেব। তো পেপারে আমি কোনো এক্সট্রা মার্জিন নিইনি, কাপড়ে কিন্তু আমাদের এক্সট্রা মার্জিন নিতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো বেল্টের যে এক্সট্রা মার্জিনটা ছিল সেটা কিন্তু ভাঁজ করে আমি পিনাক করে নিয়েছি। আর বেল্টের পার্টটা কাপড়ের উপরে বসিয়ে এখানেও হাফ ইঞ্চের পরিমাণ এক্সট্রা মার্জিন নেবো। আর এই দুটি সাইডেও এখানে হাফ ইঞ্চ হাফ ইঞ্চ পরিমাণে এক্সট্রা মার্জিন নিয়ে নেবো সেলাইয়ের জন্য। আর এই মার্জিনটা কিন্তু এখান থেকে শুরু হবে। তো মেন কাপড়ে এই কাটিং এর উপরে ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক থেকে আমার ভিডিও দেখলে আমার পেজটিকে ফলো দিয়ে একটু আমাকে সাপোর্ট করো। আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you so much. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।